আজকে জানুয়ারির 8 তারিখ, আপনাদের দুলাভাই আসছে এবং আমাদের এই বছরটা গেছে জানুয়ারি মাস, তারপরে ডিসেম্বর, নভেম্বর, অক্টোবরের শেষের থেকে আপনাদের দুলাভাই ছিল না ঘরে, যাতায়াত করছে খালি। আজকে সম্পূর্ণভাবে কাজ শেষ করে ফিরে আসছে। গতকালকে যে যাওয়ার ভিডিওটা দিছিলাম ওইটাও প্রায় মাসখানেক আগের ভিডিও। এই যে বেশ খানিকটা লবণ, মানে স্বাদ মতো লবণ, আলু খোসা ছাড়াইয়া, একটা আলু এখানে খোসা ছাড়াই শুধুমাত্র এই যে ধুইয়া নিয়েছি, এগুলো ব্লেন্ড করব একটু পানি দিয়া। এই যে 2 কোয়া রসুন একটু কুচাই কুচাই দেব, এই একসাথে ব্লেন্ড করব। এই যে ব্লেন্ড করে নিয়ে আসছি। সামান্য রান্নার তেল, কোরিয়ার যে নর্মাল আটা আছে সেই আটা, আর একটু সামান্য লবণ দিয়ে আমি এটার একটা ডো করব। একটা মোটামুটি ডো হবে, পানি কিন্তু আর অ্যাড করব না, ঠিক সেইভাবে একটা ডো করব। আটা লাগলে আমি আর একটু দেব, ঠিক সেইভাবেই। লাস্টে হালকা একটু তেল দিয়া এটার এই যে ঠিক এইভাবে মাখাইছি। এখন একটু সামান্য তেল দিয়ে এটারে রাখলাম। আচ্ছা, হালকা তেলে আমি এটা ইবাচ্ছি, কত কিছু বাজিয়ে দেন, তার ভিতরে সসেজ, কাঁচামরিচ, সসেজ আপনি আপনার পছন্দ মতো নেবেন, চিকেন বা অন্য কিছু, যার যা ইচ্ছা খাইতে ইচ্ছা করে, বুঝছেন। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প করে। একটু সুন্দর করে বেশিক্ষণ, এই ধরেন 2-3 মিনিট জ্বালাইলেই হয়ে যাচ্ছে কেচাপ দেওয়া, এবং খুব সুন্দর একটা কালার চলে আসে আর হয়েও যায়, আর জ্বালানোর দরকার নেই। তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দিলাম না, অল্প দিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। বেরেস্তা করার মতো চেষ্টা করব অল্প তেলে। চুলায় পানি বসাইছি, পানিটা গরম হইতেছে। সিজনিং সল্ট আর ব্রাউন সল্ট একসাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো। অনেক ঝালমরিচ, কোরিয়ান মরিচের গুঁড়ো সামান্য, ব্ল্যাক পেপার পাউডার বেশ খানিকটা, ঝাল ঝাল হবে, ছোট বাচ্চারা খেলে ঝাল দিবেন না।
এইবার হাতে সামান্য তেল নেবেন, এরকম তেলটা একটু মাখায় নেবেন। আর যে ডোটা করছিলাম সেই ডোটা থেকে কিছুটা নেবেন, এভাবে হাতে নেবেন। আর এইটারে এরকম পাতলা পাতলা করতে হবে নিজের হাতেই, এরকম করে নেন, তারপরে পাতলা করে নেন, করে এই পানিটাতে দিতে হবে। কিন্তু এই পানিটাতে তখন খুবই হালকা আঁচ দিয়ে রাখতে হবে, খুবই হালকা আঁচ। এই যে দিয়ে দিচ্ছি, যেমনই হোক এটাকে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে এই আটাটাকে। এটা হচ্ছে সুজিবি, খুবই মজার স্বাদের এই আলু দিয়ে তৈরি করা সুজিবি স্যুপ কুক, একবার করে দেখবেন। হাতে সামান্য তেল নিয়ে নিতে পারেন, যদি লেগে যায়, ছিঁড়ে যায় কোনো সমস্যা নাই, এইভাবেই হবে। একটু তেল দিয়ে নেবেন হাতে, একটু তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ হাতটা চালাইতে হবে, পাতলা করে করতে হবে, খুব বেশি মোটা করেন না, হাতে যেটুকু পাতলা করতে পারেন, যে এরকম। আর এর ভিতর দিয়ে দেবো বিফ ব্রিস্কেট, একেবারে দেখেন পাতলা করা বিফ ব্রিস্কেট, যেটা ডিপে থাকে, হাত দিয়ে ভাঙলেই হয়ে যায়, দেখেন ভেঙে যাচ্ছে। এইভাবে ভেঙে দিয়ে দেবো। কোরিয়ান হানু এগুলো। আটাগুলো সব দিছি, এখন এই যে হালকা করে নাড়াইতে হবে। এইভাবে নাড়াই দিলে নিচের থেকে আর লেগে যাবে না, ভেঙেও যাবে না। কালারটাও সুন্দর আসছে। আলু দিয়ে তৈরি একটা স্যুপ, খেতে অপূর্ব মজা লাগে। এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেবেন, ডিজাইন ডিজাইন করে দিলে খুব বেশি একটা ভালো লাগে না।
আমি রান্না করতে করতেই চলে আসছে, তা জিও গেছে আনতে নিচে।
3 সপ্তাহ তো হবে ওই ভিডিওটা, তার আগে গতকালকে আপলোড করছি। আর আজকে জানুয়ারি মাসের 8 তারিখে সমস্ত কাজ শেষ করে ফিরে আসছে। জিও গেছে, নিচে যাচ্ছে জিও, ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে আসবে। আমি নিচে যাইনি, রান্না করতেছি।
এই যে পিছনে গাড়ি জমে গেছে, ওই সমস্ত কিছু বের করবে, <laughs> গাড়ি জমে গেছে। এখন এই যে গাড়ি সরাই দিচ্ছে, এখন ওইখানে পার্কিং করলেই হয়তো, ওই যে ময়লার কন্টেইনারের সামনে, ওই যে এই না না ওই গাড়ি, ওই গাড়ি, আমি কোন গাড়ি দেখাইতেছি, হায় হায় ভুলে দেখাইছি আর এক গাড়ি, ওই যে গাড়ি, ওই যে জিনিস বের করতেছে আপনাদের দুলা ভাই। আর জিউ কই? ওই যে জিউ যাচ্ছে। জিউ কি সুন্দর হেল্লা দুল্লা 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 হাইটা হাইটা যায়। যে আসছে দেখেন, প্রায় 3 সপ্তাহ পর মিলন বাপ পোলার। ওই দেখেন আপনাদের দুলাভাই সকালে রওনা দিয়া দুপুরবেলা পৌঁছাইছে এই গংজুতে, তারপরে কোম্পানিতে গিয়া অফিস করছে, 3.5 ঘন্টা লাগে প্রায় আসতে যাইতে। তা আসছে ওইখান থেকে, না আসতে যাইতে মানে কি যাইতেই 3.5 ঘন্টা, আসতেও 3.5 ঘন্টা। তা আইসে অফিস করে কোম্পানি করে এই যে এখন কি কথা বলতেছে দুজনে, এই বাড়িতে আসতেছে। জিও কি যেন ভুল করছে তাই বলতেছে, ওটা ঠান্ডা, আমি জানলা খুলে রাখছি মশা না ঢুকে। এই ধোঁয়াটা কিসের জানেন? প্রত্যেকটা ঘরে ওই যে বয়লার হিটার, সেই হিটারের। এই হানি
I'm back home.
얼마만이야? 지우 오빠, 오빠 지우 뒤인데 오빠를 안 보여. 아이고. এবার একটু লবণের স্বাদটা একটু দেখেন কেমন হয়েছে, জালটা বাড়াই দেন। 오빠 샤워하고 밥 먹어.
얼른 켜놔야지.
হ্যাঁ না 9시 10시에 그요. আপনাদের দুলাভাই এসে হিটার দিচ্ছে ঘরে। এইভাবে মিনিট তিনেকের মতো জ্বালাইলেই হয়ে যায়। জালটা আমি নিভাই দিচ্ছি। কিমচি, এখান থেকে একটা আস্তা কিমচি নেব।
কেটে দেব।
জিও আজকে স্কুল থেকে এসে বলতেছে কি ঘরে কি কিমচি নাই, তুমি কি অনেক দিন ধরে কিমচি দাও না? তা আমি বলছি হ্যাঁ আছে তো। তা বলতেছে একটু টক কিমচি, যে অনেক দিন হয়ে গেলে কিমচি কিন্তু একটু টক হয়ে যায়, সেই কিমচি ওর খাইতে ইচ্ছা করতেছে। আমি বলছি কখন খাবা? বলছে যে সন্ধ্যায় যখন ভাত খাবে তখন যেন অবশ্যই কিমচি দেই।
জিও কিমচি খাইতে চাইছে। এই যে সসেজি সুন্দরভাবে করে রাখছি, এইটাতে দেখেন আমি যে ব্রেস্তা করে রাখছি না, ব্রেস্তাগুলো ছড়াই দেব, খুব মজা লাগবে খাইতে, সেই রকমের টেস্টটা দিয়ে খাবে। এইটা আপনাদের দুলা ভাইয়ের প্রিয় স্যুপ। আজকে সমস্ত কাজ শেষ করে আসছে বাড়িতে, সেই জন্যই এই স্যুপটা করা হয়েছে এবং বহু বহু মাস পরে করা হয়েছে, যেহেতু অনেক দিন পরে মাস পরে একেবারে সব কাজ শেষ করে আসছে। এই ঝোলটা খাবে, হ্যাঁ খুব মজা করে খাবে। উপরে গ্রিন অনিয়ন কুচি করা এটা দিয়ে দেবো, হয়ে গেছে এই স্যুপটা। ওই মামা নিয়ে আয়ে গে, হ্যাঁ কত বছর পরে,
2달 만에 왔지.
2달 반 정도 같아 다। হ্যাঁ 2 মাস 2.5 মাস প্রায়। এই হচ্ছে আজকের।
함주 너 학교 오리엔테이션 있다며?
아?
학교 오리엔테이션
아,
가야지.
음.
কালকে জিওর ফেয়ারওয়েল, মিডল স্কুলের তৃতীয় বর্ষের। আজকে আগামীকালকে আমরা যাবো ওর স্কুলে। আগামীকালকে হচ্ছে 9 তারিখ জানুয়ারি মাসের ওর ফেয়ারওয়েল। জিও অতন কোত জোয়া
어?
꽃 필요하잖아. 다 사람들 부모님들 꽃 가지고 가잖아.
아, 왜?
난 필요 없어.
왜 꽃 가지고 갔는데 돈 꽃도 된다? 왜 5만 원짜리?
아, 그런 것도 있어?
아니, 난 싫어.
ফ্লাওয়ারের উপরে বুঝছেন টাকা বা কোরিয়ান ওন দিয়া পেঁচানো, সেইগুলো পাওয়া যায়। আগামীকালকে অনেক বাবা মা নিয়ে যাবে।
졸업식 때는 꽃다발 받아야 되는 거야, 원래 임마.
그렇지 지요 이럴 때, হ্যাঁ 우리 맘. 오빠 소시지 먹어. 어때요, 소시지?
어? 맛있어?
오랜만에 집 밥이야.
응.
아이고.